আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। দেখেন অনেক দিন ধরে হাসপাতালে হাসপাতালে এখানকার হাসপাতালে ওরকমভাবে খাবার দাবার দেয় না, তো বাহিরের খাবারও নিষেধ। যে পরিমাণ এদেরকে খাবার দিতে বলা হয় ঠিক সে পরিমাণ খাবার দেয়, পানি থেকে ধরে ফল থেকে ধরে যা যা দেওয়ার যা প্রয়োজন মনে করে তাই দেয়। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আমার সবগুলা রিপোর্ট আসছে, ওরকম বড় রকমের কোনো সমস্যা নেই। সব ধরনের বিপদ আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো হয়েছে, কেটে গেছে। আর যেহেতু বাবা মা নাই আমার উপরে, ইনশাল্লাহ বাবা মার দোয়া ছিল বলে বড় রকমের বিপদ থেকে আমি বেঁচে গেলাম। কারণ আমি যদি গাফলতি করতাম যে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, আমি একটু সহ্য করে নিতেছি বা পরে ডাক্তার দেখাবো বা একটা ওষুধ খেয়ে নেই, ঘুমাই নেই, সকালবেলা দেখাবো ডাক্তার বা পরে দেখাবো, ওরকম গাফলতি যদি করতাম তাহলে বড় রকমের সমস্যা হয়ে যেত। যাই হোক, আমার বিপদে যারা আমার জন্য দোয়া করেছেন আর আমার বিপদে যারা আমার সমস্ত খোঁজখবর রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমি মারজানের কাছে কৃতজ্ঞ যে আমার মেয়েটাকে সে সর্বক্ষণ আগলায় রাখছে মার মতো। আর আমার মেয়ে যতই কান্নাকাটি করুক সে যতটুক পারে আপ্রাণ চেষ্টা করছে। আর ওর ওর যে ইটালিয়ানরা ছিল তারাও আলিফকে সময় দিছে, ওকে বাইরে নিয়ে গেছে, ঘুরাইতে নিয়ে গেছে। তো সব কিছু মিলে জিলে আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি এখন ভালো আছি। ইনশাল্লাহ আগামীকাল সকালের দিকে বাসায় চলে যেতে পারবো। এই ধরনের খাবার আর খাইতে পারি না। আর যেহেতু হাসপাতালে অনেক দিন হয়ে গেছে, বাইরের খাবার তো এখানকার নিয়ম কারণ আপনারা জানেন যে বাইরের খাবার তারা দেয় না আর তারা এরকমভাবে পছন্দও করে না। সেই জন্য এখানকার যে নিয়ম, যেরকম খাবার দেয় ওইগুলা খাবারই খেতে হয় বা খেতে হবে। সেই জন্যে আর কি করার, আর মাত্র একটা রাত, সেই ওই জন্যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুভর শুক্রিয়া যে কালকে ইনশাল্লাহ বাসায় চলে যাব। যদিও কারোর কাছে কোনো অন্যায় বা ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন, মানুষ মাত্র ভুল, ভুল হতেই পারে। আর যারা আমার বিপদে পাশে ছিলেন তাদেরকে মানে আসলে আমি কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না। আমার এই বিপদে যারা আমার পাশে ছিলেন, আছেন, থাকবেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে মানে ঋণী। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আপনারাও ভালো থাকেন এই বলে শেষ করতেছি। হাসপাতালের খাবারটা দেখে দেখাই নিতেছি। দেখতে পাচ্ছেন কি কাঁচা, কীভাবে যে সিদ্ধ করা ওরা খায়, তার জন্য এদের স্বাস্থ্যও ভালো থাকে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম।